মাঝে মাঝে এরকম হতাশ হয়ে পড়ে এরকম হতাশ লোক আছে না নাই কিরে আমার দোয়া কবুল হয় না কেন আল্লাহ আমার ডাকে সাড়া দেয় না কেন আমার জীবনে এত দুঃখ কেন আমার জীবনে তো ভালো কিছু হয় না খালি সব কষ্ট আমার কেন এরকম আছে না নাই এরকম হতাশদের জন্য এই সুরাটা একটা আলোকবর্তিকা মোটিভেশনাল সুরা আলহামদুলিল্লাহ পড়ে বিশ্ব আল্লাহ আশ্বস্ত করলেন আর এই সুরাটা নাজিল করলেন আর বললেন দোহামানি আলো দোহামানি আলো আলো প্রভাতের সূর্য কিরণের শপথ লুক আপ দা সানলাইট ইস a very beটফুল ডে আউট দে অনবি হতাশ না বেরোন সকালে সূর্যটা কত সুন্দর কি ঝলঝলে পৃথিবী ফকফকে আর তক্বকে দেখলেই মনটা ভরে যায় ঠিক কি না দোহা দোহামানি আলো আশার আলো সম্ভাবনার আলো আমাদের জীবনে আলোর দরকার আছে না নে আলো না থাকলে আমরা বাঁচতে পারবো আলো লাগে বড় আলো এই আজকে আলো না থাকলে আমার দেখা যায় তো এজন্য কোরানকে আল্লাহ আলো বলেছেন কোরানকে কি বলেছে কি জাবুন আনসাল্লাহ ইলাই কালি তো হরি জানানা সামিনা দি ইলানু রব আহাম্মাদ অ্যাভ দিস হলি কোরান আন ইউ তে লিড দ্য মেন আউট অফ ডার্কনেস ইন্টু দ্য লাইট অন্ধকার থেকে লাইট লাইট মানে কি আলো আলোর দিকে নেয়ার জন্য কোরআন পাঠিয়েছি আবার বিশ্বনবী আল্লাহ নূর নূরের সাথে তুলনা করেছে আবার বিশ্বনবী আল্লাহর কাছে নূর চাইতেন বলছেন আল্লাহ আমার ডানে আলো দাও আমার বায়ে আলো দাও আমার সামনে আলো দাও পিছনে আলো দাও উপরে আলো দাও নিচে আলো দাও আমার দেহে আলো দাও আমার মাংসবেশির ভিতরে আলো দাও আমার হাট্টির ভিতরে আলো দাও আমার জন্য তুমি আলো দাও পড়ে না আমি এজন্য আলো ছাড়া বেঁচে থাকা অসম্ভব আল্লাহ আলাহ আলোর নামে সুরা দিলেন সুরা চুদ্দোহা প্রভাতের আলো প্রভাতের সূর্য কিরণের শপথ আলোর শপথ এরপর আল্লাহ বললেন আল্লাহ ইলিদা সাজা আলোর শপথ সকালের সকাল বেলার সূর্য কিরণের শপথ দ্বিতীয় আয়াতে আল্লাহ বললেন রাত্রিবেলার শপথ যখন রাত্রিটা নিঝুম হয় হয় নিস্তব্ধ নিঝুম আর নিস্তব্ধ রাতের শপথ তাহলে আল্লাহ আলোর কসম কাটলেন তারপরে অন্ধকারের কসম কাটলেন ঠিক কিনা আলো দ্বারা মূলত আল্লাহ তালা অহির আগমনকে বুঝিয়েছে আর অন্ধকার দ্বারা আল্লাহ তালা অহির অনুপস্থিতি বুঝিয়েছে এটা দিয়ে আল্লাহ বুঝাতে চাইলেন অনবী কাফির মুশ্রিকরা আপনারা গালি দেয় ওরা বলে যে আমি আপনার ভুলে গেছি আমি আপনারে ত্যাগ করেছি আমি আপনার প্রতি অসন্তুষ্ট না না আমি ইচ্ছা করে ওই পাঠাই না কারণ সব সময় আলো থাকলে ভালো লাগে না কিছু সময় অন্ধকারেরও দরকার আছে না নাই বুঝে শুনে উত্তর দিয়া 24 ঘন্টা আলো 365 দিন খালি আলো আলো আর আলো যদি সূর্যের আলো সব সময় থাকে 365 দিন ভাল লাগবে রাতে ঘুমাবেন কেমনে আবার সব সময় গুড গুড অন্ধকার আলো নাই ভাল লাগে খত কামের চাষ করা লাগবে না বাজারে যাওয়া লাগবে না তার মানে আলোরও দরকার আছে অন্ধকারেরও দরকার আছে এটা দিয়াল্লাহ বোঝাতে চাইলেন নবী ওহি নাজিল করার জন্য দরকার আছে মাঝে মাঝে ওহি বন্ধ রাইখ আপনার বিশ্রাম নেওয়ারও দরকার আছে

আলো আনন্দকারের শপথ করে আমি বললাম আপনার প্রভু ভুলে যায় আপনার উপর অসন্তুষ্ট হয় আমি আল্লাহ ইচ্ছা করে বন্ধ রেখেছি কারণ একটা পাওয়ার আছে বারবার রিসিভ করলে আপনার স্নায়ু এটা সহ্য করতে পারবে না আপনার দেহ এটারে বরদাস্ত করতে পারবে না নবীর আমি আপনার প্রতি এত রহম দিল এত ভালোবাসি বারবার অভিনীতে নিতে আপনার যে কষ্ট হয় এই কষ্টটা আমার আল্লাহর সহ্য হয় এজন্য আমি আল্লাহ ইচ্ছা করে কিছুদিন বন্ধ রাখছি সোणाला পড়ে তার মানে এই না যে আমি আপনারে ভুলে গিয়েছি আমি আপনারে ছেড়ে দিয়েছি আরে নবী আমি তো আমার নামের সাথে আপনার নামকে জুড়ে দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর যেখানে আমার আল্লাহর নাম সেখানেই বিশ্ব নবীর নাম স্মরণ নাই আজান যখন দেই আল্লাহু আকবার এর পরে বিশ্ব নাম স্মরণ নাই ইকামত এ আসে নাই আবার আল্লাহর জন্য যখন সালা আদায় করি শেষ বৈঠকে বিশ্ব নবীর উপর দরুদ স্মরণ নাই ওরা ফানা আলাকা দিকরা অনবী আপনার নামকে আমি অনেক উপরে তুলে ধরেছি আমার নাম যেখানে আপনার নাম ওইখানে গোটা বিশ্বব্যাপী আপনার নাম ছড়ায় যাবে ওরা আপনারে গালি দেয় কবি বলে ওরা গালি দেয় গণক বলে ওরা বলে আপনি আপনার লেজ কাটা আসলে যারা আপনারে গালি দেয় ওরাই লেস কাটা ওরা আপনারে বলে আপনি নির্বংশ আপনার ছেলেগুলো বেঁচে নাই মেয়ে বেঁচে আছে আপনার নাম নে আর কেউ থাকবে না ওই আবু জাহেল ওতবা সাইবা ওদের নাম নে আর কেউ থাকবে না আপনি লেসকাটা দন আপনি নির্বংশ নন ইন্না শানিয়াকা চিল্লায় বলেন ইন্না শানিয়াকা যারা আপনারে গালি দেয় যারা আপনারে এই কটু কথা বলে ওরাই লেসকাটা ওরাই নির্বংশ ওদের বংশকে আমি আল্লাহই নির্বংশ করে ছাড়ি চিল্লায় বলেন ঠিকই না ও নবী মা ওয়াদাহাকা রাব্বুকা ওয়া মা আপনার রব আপনারে পরিত্যাগ করে নাই আপনারে ভুলে যায় নাই আপনারে ছেড়ে দেয় নাই আপনার রব ইচ্ছা করেই অহি নাজিল বন্ধ করে রেখেছে আমি ইচ্ছা করেই আপনারে প্রেসার দিতে চাই নাই গো নবী কারণ ওহি রিসিভ করা অনেক কঠিন এটা আস্তে আস্তে আপনি অভ্যস্ত হবেন সুবহানাল্লাহ পড়ে ওহির একটা পাওয়ার আছে না নাই আমরা তো কি মজায় মজায় কোরআন পাইছি এই যে কি সুন্দর কোরআন নিয়ে বসে পড়ি তাফসির করি কি মজার কোরআন আল্লাহ এই কোরআনটা রিসিভ করতে যে বিশ্বনবীর কত কষ্ট হয়েছে এই কোরআনকে আল্লাহ বলেছেন এটা কৌলান সাকিলা ভেরি হেভি এন্ড ওয়েটি ওয়ার্ড এটা অনেক ওজনওয়ালা কথা ইন্না সানুকি আলাইকা কাউলান এটার অনেক ওজন এই কোরআনটা যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো পাহাড় গুলে দুমড়ে মুচড়ে ভেঙে টুকরো টুকরো হয়ে খান খান হয়ে যেত ঠিক রাজ এত কঠিন বানিয়ে এটা ও নবী আমি আলোর সাথে ওহির মিল ঘটিয়েছি আলো দিয়ে অভিকে বুঝিয়েছি সূর্যের যেমনি কিরণ আছে তেজ আছে এই অহিরও একটা তেজ আছে এই তেজ এই কিরণ আপনি সব সময় সহ্য করতে পারবেন না এই জন্য আমি ইচ্ছা করে কিছুদিন ওহি নাজিল করা বন্ধ করে রেখেছি সুমানাল্লাহ পড়ে ইচ্ছে করে আমি নাজিল করি নাই সব সময় নাজিল হলে আপনার ভাল লাগতো না পোকাড়ির বর্ণনা আমায়েশা বলতেন শীতের রাতে কনকনে মাগ মাসের শীতের রাতে যখন বিশ্বনদীর উপর কোরআনের আয়াত নাজিল হতো বিশ্বনবী ঘেমে ঘেমে একাকার হয়ে যেতে হাতটা ফাস্বাদু জাবিন হওয়া আরাখান বিশ্বনবীর দাড়ি আর কুতনিবে ঝরঝর করে পানি পড়তো আমরা কম্বল গায়ে দিয়ে থাকি আর বিশ্বনবী ঘামেল্লা কবেন না এটা খৌলান সাপেরা অনেক ওজন বলা কথা আবার বিশ্বনবী যখন ওটের উপরে বসে থাকা অবস্থায় আতনাজিল হতো ওটের মুহূর্তের মধ্যে মধ্যে পালুর জমিনের মধ্যে লেগে যেত ঘোড়ায় চড়া অবস্থায় বিশ্বনবীর কাছে যখন কোরআন নাজিল হতো ঘোড়ার পা গুলো মরুভূমির বালুতে দেবে যেত মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের উপরে পায়ের উপরে মাতা দিয়ে শুয়ে পড়তেন বিন বিশ্বনবীর পালক পুত্র তার পায়ের উপরে মাথা রেখে বিশ্বনবী একবার কথা বলতে বলতে ঘুমিয়ে পড়লেন ঘন্টা খানেক ঘুমালেন জায়েদ বিন হারিসা বলে আমার কাছে তেমন কোনো কষ্টই হচ্ছে না বিশ্বনবীর মাথাটা খুব বেশি ওজন মনে হচ্ছে না ঘন্টা খানেক পর বিশ্বনীর চোখ খুললেন আর খোলা মাত্র ওনার উপর অভি কোরানের আয়াত নাজিল করতে শুরু করলো কে জায়েদ বিন হারিসা বলে যখনই কোরানের আয়াত নাজিল হতে শুরু করলো আমার মনে হচ্ছে বিশ্বনবীর মাথাটা পঞ্চাশ ষাট কেজি ওজন বেরিয়ে গেছে বিশ্বনবীর মাথার ওজনে আমার পায়ের রান ফেটে যাবে আমার পায়ের হাত ডিফেটে যাবে আমার পা ডা ভেঙে খান খান হয়ে যাবে মনে হচ্ছিল তার মানে কোরআনের আয়াত যখন নাজিল হয় বিশ্ব নবীর উপর একটা প্রেশার আছে নাই আল এজন্য আল্লা বললেন নবী আমি আপনার ভুলে যাই নাই কাফেররা যেমন আপনার গালি দেয় যে আমি আপনারে ভুলে গিয়েছি আপনার উপর আমি অসন্তুষ্ট নেভার অসম্ভব আমি আপনার উপর কখনো অসন্তুষ্ট নই বরং আমি ইচ্ছা করি আপনার উপর থেকে প্রেশার কমিয়ে দেওয়ার জন্য কয়েকদিন ইচ্ছা করে আপনারে ছুটিতে রাখছি সুবহানাল্লাহ পড়া حتى تقرأ عبارة انرجي قائد نيار بره نتون قرأ كورونا رايات رسيب كرار الله اكبر يجنى الله بلن ودو والليل اذا سجى ما ربك وما قلا وللاخرة خير لك من الاولى يجنى الله بلن نبي خير لك من الاولى وفريلي انديد হেয়ার আফটার ইস ফার বেটার ভাইউ দেন দিস দুনিয়া এই দুনিয়ার চে আপনার জন্য আখেরাতটা অনেক দামি ফাইরুল্লাহ কামিনা রুলা এই দুনিয়ার চেয়ে আখেরাতটা অনেক শ্রেষ্ঠ এক আল্লাহ বললেন দুনিয়ার চেয়ে আখের হাত শ্রেষ্ঠ আর বললেন দুনিয়ার চেয়ে আখেরাত হল স্থায়ী ঠিক কি না বল্ তো কনসি রু নাল্ তোমরা দুনিয়ার জীবন নিয়ে পাগল পড়া হয়ে থাকো আল্লাহ বললেন দুনিয়ার জীবনের চাইতে আখেরাতের জীবন শ্রেষ্ঠ এবং স্থায়ী ঠিক না তার কথা দুনিয়া স্থায়ী না খেরাত স্থায়ী দুনিয়া শ্রেষ্ঠ না খেরাত শ্রেষ্ঠ কিন্তু আমরা কোনটার পিছনে দৌড়াই খালি দুনিয়া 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 কে মজা এলো দুনিয়া তোমারই কিন্তু জান্নাত কে মজা এলো জান্নাত তোমারই ওইটা কয় না আসে না নাই দুনিয়ার পেছনে পাগল হয়ে আমরা পড়ে থাকি এই দুনিয়ার জীবনটা একটা মায়াজাল এটা একটা মরিচিকা এই মরিচিকা এই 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 লালসা আর পেছনে আমরা ছুটছি ছুটতে ছুটতে মায়া জালের ভিতরে ঢুকতে হবে কথা বলেন তখন আমাদের জন্য দুনিয়া মমিনদের জন্য শ্রেষ্ঠ আর স্থায়ী জায়গা না মুমিনের আসল জায়গা হচ্ছে আঘেরাত মুমিনের শান্তি আর কল্যাণের জায়গা হচ্ছে আঘেরাত জান্নাত হচ্ছে মুমিনের শেষ ঠিকানা চিৎকার করে বলেন ঠিক কিরা সেটাই বিশ্বনবের বললেন নবী কাফির মুশিকদের কথা আপনি কান দিবেন না ওদের কথা হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর কারণ ওয়াল উলা এই দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী জীবন চিরকালীন জীবন হলো আখেরা নবীরে কিভাবে আশ্বাস দিতেছে দেখছেন অ্যাসিউরেন্স করতেছে কনফার্মেশন এ সুরাটা যে শান্তির সুরা মোটিভেশনের সুরা অনুপ্রেরণার সুরা ইন্সপাইরেশন যে জায়গায় প্রতিটা আয়াতে আপনি ইন্সপাইরেশন পাবেন তো প্রতিটা আয়াতে আপনি উজ্জীবিত হবেন সজীব হবেন এম পাইলাম না সেই পাইলাম না এরকম আছে না নাই আল্লাহর বিরুদ্ধে অভিযোগ বিশ্বনবী বলেন তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে তার দিকে টাকাও অভিযোগ কমে যাবে উংদুরু ইলা মানহুয়া আসফালা মিনকা তোমার চেয়ে যে খারাপ অবস্থায় আছে একটু তাকাও না একটু তাকাও তোমার চারিপাশেই আছে যে মুহূর্তে আমরা কথা শুনছি এই মুহূর্তে অনেকে হাসপাতালের বেডে শুয়ে শুয়ে চিৎকার করছে মৃত্যুর প্রহর গনছে ক্যান্সার দুরারোগ্য ব্যাধি যার নাই কোনো ক্যান্সার আমার বাড়ি নাই আমি বাড়ি চাই গাড়ি চাই আরও টাকা চাই আর পয়সা চাই আরও খ্যাতি চাই আর অনেক কিছু চাই ক্যান্সারে আক্রান্ত রুগীটা কিচ্ছু চায় না খালি বাঁচতে চায় ওর বাঁচার বড় সব এই সুন্দর মায়ার পৃথিবী ছেড়ে ওর চলে যেতে মনে চায় না ও শুধু বাঁচতে চায় কিন্তু আমাদের এটা লাগবে ওইটা লাগবে ওইটা লাগবে এই জন্য ক্যান্সারে যারা আক্রান্ত একটু তাকান না হাত নাই পা নাই একটু তাকান কিভাবে তারা লাইফ লিড করে শেখ সাদি বলা ওলা বিখামালহি একটা কবিতা লিখে বিখ্যাত হয়েছে। পার্সিয়ান পয়েন্ট ইরানি কবি ওনার আর্থিক দৈন্যতা যাচ্ছিল কিছুদিন ধরে ওনার আর্থিক কিছু সমস্যা টাকা পয়সা নাই ফলে ওনার জুতা ছিঁড়ে গিয়েছে পায়ে জুতা নাই খালি পায়ে হাটে আর মনে বড় আফসোস মনে বড় দুঃখ আমি এত বড় কবি আমার পায়ে জুতা নাই আমার পায়ে কি নাই তো একবার ঘর থেকে বের হয়ে দেখে একটা লোক ভিক্ষা করে খাচ্ছে ওর দুইটা পায়েই নাই শেখসাদির কি নাই ভিক্ষুগের কি নাই নাই

বাচ্চাদের তিন মাসের চার মাসের বেতন ভাড়া জমা হয়ে আছে দিতে পারে না আহ কত সুখে আছি আমরা কত শান্তিতে আছি আমরা শুকুর গুজার হতে চাই না শুধু অভিযোগ আর অভিযোগ আল্লাহ বলে অভিযোগ বাদ দিয়ে দাও বিশ্বনী বলেন তোমার চেয়ে যে খারাপ অবস্থানে আছে একটু ওইদিকে তাকাও তাহলে দেখবে তুমি অনেক ভালো আছো এজন্য সব সময় সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা প্রশংসা করব একজনের তিনি কে আর প্রশংসা করলে নিয়ামত বাড়ায় দেয় কে আর প্রশংসা না করলে শাস্তির জন্য অপেক্ষা করতে হবে লাহর আল ফাসাদুফিল বার রিওয়াল বাহারি বিমা কাসাবাত এই দিন নাস জলের স্থলে যে জলোচ্ছ্বাস ভূমিকম্প অগ্নিকাণ্ড খরা দুর্ভিক্ষ এগুলো চলে এই মহামারী নানা ধরনের নতুন রূপ এগুলো আমাদের হাতের কামাই এগুলো কি আমাদের হাতের কামায় আমরা যদি আল্লাহআল্লাহ হয়ে যাই আল্লাহর জমিনে যদি আল্লাহর দিন কায়ামের চেষ্টা করি আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী যদি জীবন চালাই আমাদের জীবনটারও শান্তিময় করে দিবে কে আমাদের ধর্মের নামই তো শান্তি ধর্মের নাম কি ইসলাম ইসলাম মানে কি বিশ্বনবী রাজা বাদশাদের কাছে যখন চিঠি লিখতেন তিনি প্রথমে শান্তির কথা দেখেন কত সুন্দর ধর্ম আর আমাদেরকে ওরা শান্তি শিখায় আমাদেরকে মানবাধিকার শিখায় মানবাধিকারের কথা শান্তির কথা মানায় একজনের মুখে তিনি হচ্ছেন মোহাম্মদ সাল্ল্লাহ অনুপ্রেরণা দায়ক এ দুইটা সুরা অনুপ্রেরণাদায়ক ফাইন্নামা আল্লাহ শ্রী ইসরম আল্লাহ বলেছেন ফাইন্নামা আল্লাহ শ্রী ইসরম কষ্টের পরই আছে সুখ কষ্টের পরেই আছে সুখ আমাদের জীবনে সুখ বেশি কষ্ট কম কয়দিন না খাইয়াছিলাম কয়দিন বিপদে পড়ছি কয়দিন ডাকাইতি ধরছে এক মাসের মধ্যে অসুস্থ থাকি কয়দিন আর সুস্থ থাকি কয়দিন এটা হিনসাব করে না অসুস্থ যে ছিল খালি এইটা খেয়াল রাখে আসানা নাই তার মানে ইন্নামা আল অসরে ইসর দুঃখের পরে আছে সুখ মোটিভেশন প্রাণটা আবার উদ্বেলিত হয়ে ওঠে তাই তো আসলে তো দুঃখের পরে সুখ এই কষ্ট যখন পাবেন অসুস্থ যখন হবেন ওইখানেও আনন্দ করবেন কারণ সামনে আরাম আসতেছে সবার পড়ে মুমিনের হারাবার কিছু নাই দুঃখ পাওয়ার কিছু নাই মুমিন অসুস্থ হলে অসুস্থতার মাধ্যমে তার রোগ তার রোগের মাধ্যমে তার গুণা ঝরে যায় সে আল্লাহ কাছে প্রিয় হয়ে ওঠে তা আমাদেরকে কেউ হারাইতে পারে কথা বলেন আমাদের কেউ ভয় দেখাই যাদের জীবন ভালো লাগে না মরে যেতে মনে চাই গার্লফ্রেন্ড গালে দিছে আছে না নাই আবার বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড অরুণা গালে দিছে মধ্যে ঝুলে আত্মহত্যা করে কত বড় পাগল তুই মরলি কেন গালি দিছে তো কি হয়েছে হ্যাঁ বুঝতে চায় না হতাশ হয়ে যায় আর বয়স কম তো ইচড়ে পাকা অল্পতে কাবু হয়ে যায় এই সুরাগুলো পড়ে না এখানে আসার বাণী আছে আজকে আমি জানি কথা শোনাবো আপনাদেরকে শুরুতে আগে সংক্ষেপে বলে দিই এই সুরার মূল কথা হচ্ছে মানে সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার সুরাতুদ্দোহার কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে নিরাশ হবেন না হতাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর নিরাশ হয় হতাশ হয় হাল ছাড়ে নাকি ভরসা রাখে কার উপর ভরসা কার উপর না দানের শীষ নাঙ্গল হাত পাখা দাড়িবাল্লা ভরসা থাকবে একজনের উপর চিল্লায় বলেন চিনি কে নেভার বি Never lose hope. Every time you feel like you cannot go, you feel so lost that you are so alone. Don't despair and never lose hope. Cause Allah is always by your side. InshaAllah. InshaAllah. Insha'Allah, you'll find your way. Insha'Allah, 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 you'll find the way every time. You feel like you cannot go on. You feel so lost that you are so alone. Don't despair and never lose hope, cause Allah is always by your side. Insha'Allah, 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 you'll find the way. Insha'Allah, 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 you'll find the way. পেয়েছে কি সুন্দর না নেভার লুজ হপ ইউ উইল ফাইন্ড ইউ গ্রে তুমি তোমার পথ খুঁজে পাবে আমাদেরকে পথ দেখায় কে এই জন্য সুরাত কেন্দ্রীয় আলোচ্য বিষয় হচ্ছে হতাশ হওয়া যাবে না নিরাশ হওয়া যাবে না হাল ছাড়া যাবে না ভরসা রাখতে হবে একজনের উপরে চিৎকার করে বলেন তিনি কে হতাশ যারা ফ্রাস্ট্রেটেড আপসেট পিপল তাদের জন্য হতাশ ব্যক্তিদের জন্য এই সুরাটা একটা আলোক একটা আলোর মশাল এই সুরাটা বললেই হতাশ ব্যক্তিরা মনে শান্তি পায় আশা ফিরে পায় দিক ফিরে পায় ঠিক কিনা এই সুরাটা নাজিল হওয়ার একটা ব্যাকগ্রাউন্ড আছে শুনবেন বিষ্ণু ইসা ইসলামের কাছে যখন ওহি নাজিল হতে শুরু করলো বিষ্ণু ইসা ইসলাম ওহির কথাগুলো পৌঁছে দিতে লাগলে যাই নাজিল হতো বিষ্ণুমি পৌঁছে দিতে বিশ্বনবী সাহাবাদের কাছে শেয়ার করে দিতেন যেটাই নাজিল হতো তিনি পৌঁছে দিতেন যেটাই কারণ আল্লাহর আদেশ আপনার কাছে আমি ওহি থেকে যা নাজিল করি সব পৌঁছে দেন একটাও গোপন করা যাবে আল্লাহর কাছ থেকে বিশ্বনবী যে সমস্ত মেসেজ ইনফরমেশন তথ্য রেভেলেশন ওহি পেয়েছে একটাও কি বিশ্বনবী গোপন করেছে সব প্রকাশ করে গিয়েছে সব শেয়ার করে গিয়েছে বিশ্বনবী শেয়ার করতে লাগলেন সকালে যা নাজিল হয় শেয়ার করেন দুপুরে নাজিল হয় শেয়ার করেন রাতে নাজিল হয় শেয়ার করেন শেয়ার করতে লাগে কিন্তু কি অবাক করে কান্ড হঠাৎ করে এই ওহি আসার ধারাবাহিকতা আল্লাহ বন্ধ করে দিলেন ওহি আর আসে না আকাশ থেকে নতুন তথ্য আর নামে না ঘটনা কি ওহি আসে না কেন তথ্য আসে না কেন জিব্রাইল আসে না কেন কোনো বর্ণনা এসেছে পনেরো দিন কোনো বর্ণনা এক মাস তিন মাস এমনকি ছয় মাস পর্যন্ত বর্ণনা পাওয়া যায় যে বিশ্বনবীর কাছে ছয় মাস ওহি আসে নাই বিশ্বনবী তো অবাক ঘটনা কি ওহি নামে না কেন আর ওহি না আসলে তো বিশ্বনবী শেয়ার করতে পারে না এতদিন যা আসতো বলে বেড়াতো এখন আসেও না বলতেও পারে না কাফির মুশ্রিকটা বিশ্বনবীর গালে দিতে শুরু করলো মোহাম্মদের রব মোহাম্মদের ভুল লাগেছে মোহাম্মদের আল্লাহ মোহাম্মদের ছেড়ে দিয়েছে বিশ্বনবীর চাচি আবুল আহাবের স্ত্রী উম্মে জামিল বলতে শুরু করলো কি মোহাম্মদ তোমার শয়তানটা তোমার কাছে আসে না শয়তানরা তিনি জিব্রাইলকে বুঝিয়েছেন যে তোমার জিব্রাইল তোমার কাছে আসে না এভাবে সবাই গালমন্দ করতে শুরু করলো যে মুহাম্মাদের আল্লাহ মোহাম্মদকে ভুলে গিয়েছে বিশ্বনবি সাহেবstan নিজেও হতাশ হয়ে গেলেন কি রে ওহী আসে না কেন আমার কোনো ভুল হচ্ছে না তো আমার কোনো অপরাধ হয়ে গেল না তো আল্লাহ কি আমার উপর অসন্তুষ্ট হয়েছে আল্লাহ কি আসলে আমাকে ভুলে গেছে আল্লাহ কি আমাকে ত্যাগ করেছেন তিনি কি আমার উপর রেগে আছেন আমরাও